নাস্তিকতা যে অজ্ঞদের ফিলোসফি, নাস্তিকতা যে মূর্খদের ফিলোসফি, এটা অনেকবার অনেকভাবে প্রমাণিত হয়েছে। অনেক আলোচনার মধ্য দিয়ে, অনেক ডিবেটের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে নাস্তিকতা হচ্ছে অজ্ঞদের, মূর্খদের ফিলোসফি, এটা হচ্ছে জ্ঞানীদের ফিলোসফি নয়। এই বিষয়টা আবারও প্রমাণিত হলো এই তো চলমান একটা ইস্যুকে সামনে রেখে। সম্ভবত একজন পুলিশ অফিসার মাসরুফ হোসাইন নাম, ওনার এই ঘটনাটাকে আমরা যদি সামনে রাখি তাহলে আমাদের কাছে এই বিষয়টা আবার প্রমাণিত হয়ে যায়। সেটা কিভাবে একটু চিন্তা করে দেখুন। উনি যে সর্বপ্রথম এই মাসরুফ, ওনার সাথে কিন্তু নাস্তিকদের বা নাস্তিকতার একটা সম্পর্ক কিন্তু অনেক আগে থেকে ছিল। হ্যাঁ, এটা ওনার লেখনির মাধ্যমে, ওনার ব্লগ লেখনির মাধ্যমে কিন্তু এটা অলরেডি প্রকাশিত হয়েছে। তো উনি সর্বশেষ ওনার ধর্মীয় জায়গা থেকে, ওনার দর্শনের জায়গা থেকে, ওনার বিশ্বাসের জায়গা থেকে উনি যে সর্বশেষ আপডেটটা দিয়েছেন, সে আপডেটটা যদি একটু গভীরভাবে আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে নাস্তিকতা এটা মূর্খদের, অজ্ঞদের ফিলোসফি, এটা প্রমাণিত হয়ে যায়। সেটা কিভাবে? উনি সুন্দর করে সেখানে বলছেন যে উনি যেই বিষয়টাতে নিয়ে লেখালেখি করেছেন, যেই সময়টাতে লেখালেখি করেছেন, তখন আসলে তিনি অতটা জানতেন না, মানে না জেনেই এক প্রকার লিখেছেন, অতটা তার জ্ঞান ছিল না, অতটা জানাশোনা ছিল না। তো বিষয়গুলো যখন পরবর্তীতে উনি আরও জেনেছেন, ওনার সামনে স্পষ্ট হয়েছে, জ্ঞানের গভীরতা বেড়েছে, তখন কিন্তু তিনি ওই জায়গা থেকে ফিরে এসেছেন, যেটা তিনি বলেছেন অলরেডি। কিন্তু ওই আগের লেখাগুলো ভাইরাল হয়েছে। যাই হোক, তো এখান থেকে আমরা কি বুঝতে পারি যে নাস্তিকতা হচ্ছে অজানা থেকে, অজ্ঞতা থেকে, মূর্খতা থেকে। সোজা কথা যদি বলি, ধর্মের বিষয়ে তো তারা পরিপূর্ণভাবে অজ্ঞ থাকে, মূর্খ থাকে, ওরা কিছু জানে না, ঠিক আছে। আর যতটুকু জানে ধর্মের বিরোধিতা করেছিল, ওই রকম জানা তাদের, মানে পরিপূর্ণ জ্ঞান তাদের ভিতরে নেই, মানে পরিপূর্ণ জানাটা তাদের ভিতরে নেই। পরিপূর্ণ জানাটা থাকলে কখনোই তারা নাস্তিকতা চর্চা করতো না। তাহলে আমরা এই ঘটনাটাকে যদি সামনে রাখি এবং এই ঘটনাটাকে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায়। নাস্তিকতা মূলত মূর্খদের দর্শন, অজ্ঞদের দর্শন। তাদের জানার অভাব থেকে, জ্ঞানের স্বল্পতা থেকে তারা নাস্তিকতা হয়। একজন জ্ঞানী, একজন শিক্ষিত, একজন এডুকেটেড মানুষ কখনো নাস্তিক হতে পারে না। এটা একদম সত্য কথা এবং এটা আমরা অনেক ক্ষেত্রে এটার আমরা প্রমাণ পেয়ে যাই। যেমন আমরা একটা প্রমাণ পেলাম মাসরুফ হোসাইনের সম্প্রতি ঘটে যাওয়া বিষয়টা থেকে।